যে সমস্ত ভাই বোনদের সন্তান হচ্ছে না, বিয়ে শাদী হয়েছে অনেক দিন ধরে, লেকিন বাচ্চা হচ্ছে না, আমি আপনাদেরকে দুইটি Dua শিখিয়ে দেব কোরআনুল কারিম থেকে, যে দোয়াগুলো রব্বুল আলামিন স্বয়ং আমাদেরকেই নিজে শিখিয়ে দিয়েছেন। অনেক ভাই বোন প্রশ্ন করে থাকেন যে হুজুর কোন Dua পাঠ করলে সন্তান হবে? আমি এমন দুটি Dua আপনাদেরকে স্ক্রিন উচ্চারণ দিয়ে দিয়ে শিখিয়ে দেব, আপনারা যদি সেই দুটি Dua নিয়ম অনুযায়ী পাঠ করতে পারেন, রব্বুল আলামিন আপনাদেরকে ভালো সন্তান দিবেন, সুন্দর সন্তান দিবেন। যে সন্তানের দিকে তাকাইলে আপনার চক্ষু শীতল হয়, সেরকম সন্তান আল্লাহ আপনাকে দান করবেন। যেই দুটি Dua দুইটি দুই পয়গম্বর, দুইটি Dua দুই পয়গম্বর পাঠ করেছিলেন, বুঝতে পেরেছেন? যেই দোয়াগুলো পয়গম্বর আলাইহিস সালাতু সালাম গণ পাঠ করেছিলেন, সেই দোয়াগুলো শক্তিশালী হবে নাকি নর্মাল কোনো Dua হবে? অবশ্যই যে দোয়াগুলো পয়গম্বর আলাইহিস সালাতু সালাম পাঠ করেছেন সেই দোয়াগুলো অবশ্যই শক্তিশালী Dua হবে। আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেব। যে সমস্ত ফ্যামিলির মধ্যে, যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে বিয়ে শাদী হয়েছে অনেক দিন ধরে, বাট সন্তান পাচ্ছেন না, একটু সবর আছে, একটু সবর হবে, চোদ্দ পনেরো মিনিট মতো ভিডিও আপনি দেখতে পারবেন। সময় কি আছে হাতে? যদি সময় থাকে আমি আপনাকে বলছি ভিডিওটি একটু সবর করে, স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন না, বেশি একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব, যখন আমি লাইভে আসব, সবার আগে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীমের ভেতরে একটা সূরা আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরাতুল ফাতিহার মধ্যে কোরআনুল কারীমের ভেতরে যে সূরার কথা বলেছিলাম, সে সূরা সে সূরাটির নাম হচ্ছে সূরা ফাতিহা। এই ফাতিহার ভেতরে একটি আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটার অর্থ কি? আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে আমরা সাহায্য চাই। এটা প্রত্যেক নামাজের মধ্যে আমরা স্বীকার করি। ভালো করে বুঝবেন আমার কথাগুলো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এই আয়াতটি আমরা প্রত্যেক নামাজের মধ্যে, প্রত্যেক রাকাতের মধ্যে আমরা আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আমরা আপনার কাছেই আপনার ইবাদত বন্দেগী করি, আল্লাহ আমরা আপনার কাছেই সাহায্য চাই। এটা আমরা প্রত্যেকে বলি। এবার আসুন আমরা দোয়া করি মন্দিরে গিয়ে, আমরা দোয়া করি মাজারে গিয়ে, আমরা দোয়া করি মাজারে মোম জ্বালিয়ে। অথচ এদিকে নামাজের মধ্যে বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব্বুল আলামিন আমরা কিন্তু আপনার কাছে সাহায্য চাই, আপনারই ইবাদত বন্দেগী করি, আপনারই ইবাদত বন্দেগী করি। এই কথাটা কিন্তু রব্বুল আলামিনের কাছে আমরা নামাজে বলি। ওইদিকে আমরা আমরা মাজারের কাছে চলে যাই, বাবার কাছে চলে যাই, তাহলে আপনি দুই নাম্বারই করতেছেন। এই জন্য মেরে দোস্ত, রবের কাছে চাইবেন, রব দিতে দেরি করবেন না। কেননা রব্বুল আলামিন বলেন, হে জগতের মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য সারা দিন আমি হাতগুলো, কুদরতি হাতগুলো প্রসারিত করে রাখি। আর প্রথম রাতে, রাতের শেষ ভাগে যখন চলে আসে, রাত যখন শুরু হয়ে যায়, রাতের একেবারে শেষ ভাগে আল্লাহ পাক আসমানের মধ্যে আয়েশা চিৎকার দিতে থাকেন যে বান্দা যার কি কি প্রয়োজন আমার কাছে বলো, আমি তোমাদের প্রয়োজন পূরণ করার জন্য প্রথম আসমানে এসে গেলাম। আমরা নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা আমরা বলি, হ্যাঁ, কিন্তু আবার বাবার কাছেও যাই, মাজারও যাই। এই রকম যারা করেন, আমি আপনাদেরকে বলবো আল্লাহর কাছে চাইবেন, নেককার সন্তান চাইবেন। কেন জানেন? যে সমস্ত খারাপ সন্তান আছে এদেরকে আল্লাহ তাআলা বংশীয় পরিচয় না দিলেও গুনাহ বলেন নাই। আপনার সন্তান খারাপ, নামাজ পড়ে না, চুরি করে, বাটপারি করে, আপনার সাথে দুই নাম্বারি করে, আপনি একজন মা, আপনি একজন বাবা, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির সাথে কোনো সম্পর্ক নেই, খারাপ সম্পর্ক আল্লাহর সাথে। ওই সমস্ত সন্তানদেরকে সন্তান পরিচয় না দিলে গুনাহ হয় না। দেখেন, অথচ আপনি পেটে ধারণ করেছেন, হ্যাঁ, আপনি জন্ম দিয়েছেন, আপনার মাধ্যমে রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আপনার সন্তানটাকে এনেছেন। আপনি কি কখনো এই কথা চিন্তা করেছেন যে সে সন্তান যদি ভালো না হয়, খারাপ হয়ে যায়, তাহলে আপনার জীবনটা কোথায় যাবে, আপনার লাইফটা কোথায় যাবে? মেরে দোস্ত, এজন্য সুসন্তান চাইতে হয়। যেই সমস্ত ভাই বোনদের সন্তান সন্ততি হচ্ছে না, দোয়াটি পাঠ করুন, রব্বুল আলামিন নেককার সন্তান দিবেন, সুন্দর সন্তান দিবেন, যে সন্তানের দিকে তাকাইলে আপনার চক্ষু দুইটি শীতল হইয়া যাবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ শুধু সন্তান দেন না, আল্লাহ নেককার দিবেন, দিনদার দিবেন, আখলাক সুন্দর হয় ওইরকম সন্তান দিবেন। আল্লাহর কাছে কোনো জিনিসের উনা নাই, কোনো জিনিসের কমতি নেই আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইতেই জানি না, এটি আমাদের সমস্যা। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জাগে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। যাদের সন্তান হচ্ছেন আল্লাহর কাছে চান। এক নম্বর, এক নম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটি পাঠ করেছিলেন শেষ রাতে Thajjud নামাজের জন্য উঠে এগারো বার ইস্তেগফার, এগারো বার দুরূদ শরীফ, এরপরে এগারো বার এই আয়াতটি পাঠ করবেন। যেই দোয়াটি ইব্রাহিম আলাইহিস সালাম পাঠ করেছিলেন, ইব্রাহিম পাঠ করার কারণে ইসমাইলকে পেয়েছিলেন। ইসমাইল, ইসমাইল যে সন্তানকে বাবা কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেছিলেন, হাত পা বেঁধে কোরবানি দিয়ে ফেলবে, সন্তানের একটা কথাও বাবার বিরুদ্ধে ছিল না, বরঞ্চ বাবাকে আরো পরামর্শ দিতেছিল যে বা আব্বু, আপনি আমাকে এভাবে এভাবে কোরবানি করবেন, জবাই করবেন। চিন্তা করে দেখেন কেমন সন্তান আল্লাহ দিয়েছিলেন দোয়াটি পাঠ করার কারণে। এজন্য আমি বলবো, যে সমস্ত দাম্পত্য জীবন শুরু করেছেন ভাই বোনেরা, হ্যাঁ আপনাদেরকে বলবো, সন্তান হচ্ছে না কি হয়েছে, রব তো আছেন, রবের কাছে চান। রব শুধু আপনাকে ছেলে সন্তান দিবেন সেখানে শেষ নয়, আপনাকে একটা ছেলে দিয়ে বস করবে সেখানে শেষ নয়, ওই সন্তান মেধাবী হবে, ওই সন্তান সুন্দর হবে, ওই সন্তানের দিকে তাকাইলে আপনার চক্ষু দুটি শীতল হয়ে যাবে। এজন্য শেষ রাতে উঠে দু রাকাত চার রাকাত Thajjud নামাজ পড়ার পরে এগারো বার দুরূদ শরীফ, এগারো বার ইস্তেগফার, এগারো বার এই আয়াতটি, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। রব্বুল আলামিন আমাকে একটা নেককার সন্তান দান করুন। আল্লাহ আপনি কোরআনুল কারীমের ভেতরে আয়াতটি উটকুট করে দিয়েছেন। আল্লাহ আপনি বলেছেন দোয়াটি পাঠ করলে সন্তান দিবেন, আমার একটা সন্তানের প্রয়োজন, আপনি আমাকে সন্তান দান করুন। আল্লাহর কাছে চাইবেন। এরপর শেষে আবার তিনবার অথবা এগারো বার ইস্তেগফার পাঠ করে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। মনের ব্যথাগুলো, মনের কষ্টগুলো রবের কাছে শেয়ার করবেন। দেখবেন রব্বে কাবা রব্বুল আলামিন এভাবে আপনাকে দিবেন, ভাবতেও পারবেন না। শেষ রাতে উঠে শুরুতে এগারো বার ইস্তেগফার, এগারো বার darood sharif, আয়াতটি এগারো বার, এরপরে শেষে এগারো বার ইস্তেগফার, এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করে দেখুন। আমি স্বামী স্ত্রী সবাইকে বলবো এই আমলটি করার জন্য। এটা পরীক্ষিত আমল, এটা কুরআনী আমল। সন্তান ভালো হবে, সন্তান নেককার হবে, সন্তান দিনদার হবে। আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। সন্তান যদি রেখে যেতে না পারেন, তাহলে আপনি দুনিয়াতে আসবেন, আপনার বংশ কোথায়? নির্বংশ হয়ে যাচ্ছে না। এরকম সন্তান রেখে যাওয়ার কোনো দরকার নাই যে সন্তান আপনি মারা গেলে কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইখলাস পড়বে না, আপনার জন্য রবের কাছে দোয়া করবেন। এরকম সন্তান রেখে যাওয়ার কোনো দরকার নাই। হাজার হাজার সন্তান আছে, আমি দেখাইতে পারবো, বাবা মা মারা গেছে, কিচ্ছু জানে না, কিচ্ছু পড়তে জানে না। এজন্য ভালো সন্তানের জন্য রবের কাছে দোয়া করবেন। যে সমস্ত স্বামী স্ত্রীর সন্তান হচ্ছে না, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ শুধু সন্তান দিলে হবে না, আমাদেরকে নেককার সন্তান দিতে হবে, দিনদার সন্তান চাইবে। দ্বিতীয় নম্বরে জাকারিয়া আলাইহিস সালাতু সালাম যেই দোয়াটি পাঠ করেছিলেন, রব্বুল আলামিন, জাকারিয়া বৃদ্ধ মানুষ, এরপরই আল্লাহর কাছে তো সব শক্তি আছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। রবের কাছে দোয়া করলে রব খুশি হয়ে যান, রবের কাছে প্রার্থনা করলে রব খুশি হইয়া যায়। এজন্য আমি যেই পদ্ধতিতে বলে দিয়েছি, প্রথমে এগারো বার ইস্তেগফার, এগারো বার darood sharif, যে কোনো darood sharif পাঠ করতে পারেন, সমস্যা নাই। এরপরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটি পাঠ করেছিলেন ওই দোয়াটি এগারো বার পাঠ করবেন। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এইটিও পাঠ করবেন, শেষে আবার এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। যদি দুইটি দোয়া একসাথেই পাঠ করতে চান তখন পারবেন। শুরুতে ধরেন এগারো বার ইস্তেগফার, এগারো বার darood sharif, এরপর এগারো বার করে দুইটি দোয়া পাঠ করবেন, শেষে আবার এগারো বার darood sharif পাঠ করবেন। এরপরে মন খুলে মনের কষ্টের কথা রবকে বলুন শেষ রাত উঠে। সন্তান দিবেন যে আল্লাহ ইব্রাহিমকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছিলেন, যেই আল্লাহ জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াহিয়াকে দিয়েছিলেন, আপনি পাবেন, আল্লাহ তাআলা আপনাকে দিবেন, চান বিশ্বাস রেখে। আল্লাহকে বলেন, আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে যে দোয়া শিখিয়ে দিয়েছিলেন বাস সেই দোয়া পাঠ করে আপনার কাছে দোয়া করেছে, এখন আমার দায়িত্ব আমি পালন করছি, আমার সন্তানের প্রয়োজন, আপনি আমাকে সন্তান দিন। ইনশাআল্লাহ যদি পাঠ করতে পারেন শেষ রাত ওটা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরকে সন্তান দিবেন। এটা আমি আপনাদেরকে একশো পার্সেন্ট দিয়ে বলতে পারি, কেন এগুলো কোরআনেরই আমল, এখানে কোনো কবিরাজ, এখন কোনো বই, অন্যান্য বইয়ের কোনো আমল আপনাদেরকে বলি নাই। এটা রবের কোরআনুল কারীম, রবের কালামুল্লাহর আমল। ইনশাআল্লাহ আমল করে দেখুন, ঠকবেন না, অনেক বেশি জিতে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন, নিরাপদ রাখুন। ইয়া আল্লাহ, অনেক ভাই বোন আছেন সন্তান সন্ততি হচ্ছে না, আল্লাহ সন্তান সন্ততি দান করুন। ইয়া আল্লাহ নেককার সন্তান দান করুন। ইয়া আল্লাহ যে সমস্ত মা বোনদের সন্তান হয়েছে তাদেরকে নেককার এবং দিনদার বানিয়ে দিন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।